আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা মানে বলতে গেলে খুবই কষ্টের একটা ভিডিও, কারণ এই যে আমার সাইডে যে দেখতেছেন এটা হলো টিভির স্ক্রিন প্রোটেক্টর।
কোয়ালিটি
এই স্ক্রিন প্রোটেক্টরগুলো কিন্তু এখানে বিভিন্ন সাইজের দেখতেছেন, 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি বা 32 ইঞ্চি, অনেকগুলো প্রোটেক্টর দেখতেছেন। এই প্রোটেক্টরগুলো কুরিয়ারে আমরা পাঠানো হয়েছিল। আমাদের অনেক ভদ্র কাস্টমারগুলো আছে যারা কিনা প্রোডাক্ট অর্ডার করছে, কিন্তু মূলত তারা আসলে কোনো প্রকৃতপক্ষে ক্রেতা না, মানে প্রোডাক্ট পারচেস করার লোক
স্যার প্রবলেম হলো রিপ্লেস না, বক্স দরকার,
চার্জার রিমোট না যায়
না। যারা ফেক অর্ডার করে আমাদের থেকে প্রোডাক্ট তার ঠিকানা পর্যন্ত নিছে, পরবর্তীতে ফোন ধরে নাই, কেউ কেউ নানান অজুহাত দেখায় যে আমি এলাকার মধ্যে নাই, আমি দেশের বাইরে চলে আসছি, বা কেউ ঘুমে থাকে ফোন রিসিভ করে না, ফোন বন্ধ করে রাখে, এরকম নানান কাহিনী শুনতে হয়।
হবে না, বাকি
মানে প্রোডাক্ট কুরিয়ারে যাওয়ার পরে আর কাস্টমারকে খুঁজে পাওয়া যায় না। তা এরকম এরকম কিন্তু অনেক কাস্টমার অর্ডার করে অনলাইনে বা অনেকের কাছে, অনেক সেলারের কাছে অর্ডার করে, কিন্তু মূলত পক্ষে তারা কিন্তু কোনো প্রোডাক্ট পারচেজই করে না, মানে প্রোডাক্ট নিয়ে যায় শুধু রিটার্ন করে, এটাই তাদের পেশা আর এটাও তাদের নেশা। এতে করে কি হয়, এই যে আমরা যারা প্রোডাক্টগুলো পাঠাই কুরিয়ারে বা অনলাইনে, আমাদের কিন্তু প্রোডাক্টের তো ক্ষতি হয়ই, পাশাপাশি এই যে একটা প্রোডাক্ট ধরেন এটা কুরিয়ারে বুকিং করতে আমার লাগছে হচ্ছে 300 টাকা, আর যে রিটার্ন আসছে এই রিটার্ন পার্সেল আমার উঠাইতে আবার 300 টাকা লাগছে।
এটা ওয়ারেন্টি নাকি দেওয়া গেছে, অনলাইনে করতে হবে না এমনিতেই হবে?
তাহলে এই প্রোডাক্ট কিন্তু আমার বিক্রি হলো না ঠিকই, কিন্তু 600 টাকা কিন্তু আমার ঠিকই খরচ হয়ে গেল।
করলেও পারেন, না করলে আমার বিল হবে, বিলের কপি
এরকম কিন্তু আমার বেশ কিছু প্রোডাক্ট দেখেন, মানে এই প্রোডাক্টগুলো কাস্টমার কুরিয়ারে এটা রিসিভই করে নাই, খুলে দেখেও নাই যে এটা আসলে কেমন।
ইয়েটা দেন
এতে করে যে এই যে প্রোডাক্ট আমার প্রতি প্রোডাক্টে মনে করেন যে 300-600 টাকা করে লস হয়েছে, এই ক্ষতিপূরণটা আসলে কে দিবে? ব্যবসায়িকভাবে কিন্তু শুধু আমি না, এরকম যারা অনলাইনে সেল করে অনেকেই কিন্তু এরকম ক্ষতির সম্মুখীন হয়। যার কারণে যারা এই যে ভদ্র কাস্টমারগুলো আছে, যারা কিনা নেশা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবে কিন্তু অর্ডার রিসিভ করবে না প্রোডাক্ট, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটা আমার করা, যেন তারা এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারে।
কিছু কম রাখেন ভাই 200 টাকা।
যেমন এই যে আমার এখানে দেখেন, এই যে এটা হচ্ছে চিটাগং ফার্নিচার, মানে এটাও কিন্তু একদম ব্যবসায়ী, চিটাগং ফার্নিচার চট্টগ্রাম থেকে অর্ডার করছে ব্যবসায়ী, সে প্রোডাক্ট হচ্ছে আপনার রিসিভ করে নাই। এরকম এই যে আরও দেখেন, এটা এই যে এরকম দেখেন, এই যে এটা হচ্ছে ফরিদপুর সদর, ফরিদপুরের মানুষ, চট্টগ্রামের মানুষ, ফরিদপুরের মানুষ, এই যে মুন্সিগঞ্জের মানুষ, এগুলো সব খুবই ভদ্র মানুষ। যারা প্রোডাক্ট অর্ডার করছে প্রোডাক্ট নেয় না। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু পাঠানোর পরে যে আপনার প্যাকেজিং তো নষ্ট হয়েছেই, কারণ ভিতরে প্রোডাক্ট আসলে ঠিকঠাক আছে কিনা, ভাঙছে কিনা, এটাও কিন্তু যদি একটা ভাঙে আমার ওই 15টা মাল বিক্রি করলেও কিন্তু এটার আসল উঠাতে পারবো না। এই দিক দিয়ে মনে করেন যে কতটা ক্ষতির সম্মুখীন হয়েছে এটা আপনি বুঝেন। এই যে দেখেন এটা হচ্ছে কই গেছে আপনার নওগাঁ। তো এরকম অনেক অনেক ভদ্র কাস্টমার আছে যারা প্রোডাক্ট অর্ডার করে কিন্তু প্রোডাক্ট রিসিভ করে না, তাদের শিক্ষা দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। তো আপনারা এই অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেন, আবার যদি বলা যায় যে ভাই 200 টাকা অ্যাডভান্স করেন কুরিয়ারের চার্জ, আপনারা নানান কথা শোনান যে কেন অ্যাডভান্স করবো, আমরা তো মাল কিনি, তাই এত মাল কিনেন, দেখেন এই যে এই অবস্থা। এই কারণে কিন্তু আমাদের এই যে অ্যাডভান্স ছাড়া মাল পাঠানো লাগে না বা মাল পাঠাইতে চাই না। তারপরে আপনাদের জন্য বা ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু পাঠাইতেই হয়, কিন্তু এই যে এরকম ভদ্র কাস্টমারের জন্য কিন্তু মানে সবারই দেখা যায় যে ক্ষতি, সবারই লস। তো এই জন্য আপনারা অনলাইন থেকে পারচেস যদি প্রকৃতপক্ষে আপনার প্রোডাক্ট অবশ্যই যদি দরকার হয় তাহলে সেভাবে ভেবে চিন্তে অর্ডার দিন, যাতে আপনি আর একজনের নিজের দ্বারা অন্যকে ক্ষতি করেন না। এটাই হলো অনুরোধ।